কলকাতা থেকে চেন্নাই আসার সময় ভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হলেন জিবি হাসপাতালের মেডিকেল সুপার শংকর চক্রবর্তী। এয়ার ইন্ডিয়ার বিমানে কলকাতা থেকে চেন্নাই আসার পথে বুধবার 62 বছর বয়সী এক ব্যক্তি হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন। সঙ্গে সঙ্গেই বিমানের সকলে বিচলিত হয়ে ওঠেন। চলন্ত বিমানে সেই রোগীকে সুস্থ করে তোলার জন্য প্রচেষ্টা চালান ডাক্তার শংকর চক্রবর্তী। অজ্ঞান অবস্থায় ওই ব্যক্তির শরীর থেকে প্রচুর ঘাম ঝরছিল এবং তার শরীর যেন ক্রমশ ঠান্ডা হয়ে আসছিল। রক্তচাপ, পালস ইত্যাদি মেপে দেখার পর খুবই প্রয়োজন ছিল একটি ওষুধের। একজন সহযাত্রীর কাছ থেকে সেই গুরুত্বপূর্ণ ট্যাবলেটটিও পাওয়া যায়। ট্যাবলেটটি খাওয়ানো অত্যন্ত কঠিন কাজ ছিল, কারণ তার মুখ শক্ত অবস্থায় বন্ধ ছিল। কিছুক্ষণ পর রোগী ভালো হয়ে যাওয়ায় ফ্লাইটটি জরুরি অবতরণ করা হয় ভুবনেশ্বরে। মেডিকেল সুপার শংকর চক্রবর্তী জানান, 1984 সাল থেকে তিনি বিমানে চড়ছেন, কিন্তু এ এক অন্য অভিজ্ঞতা। বিমানযোগে ভ্রমণে নিজের গুরুত্বপূর্ণ পেশা কাজে লেগে গেল। এক মুমূর্ষু রোগীকে বাঁচানো সম্ভব হলো।